গত দুদিন ধরে টানা বর্ষণে ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় রাউতখোলা রাস্তা জলের নিচে চলে গিয়েছে, যার ফলে নবজাতক শিশুকে নিয়ে বাড়িতে প্রবেশ করতে পারছেন না পরিবারের লোকেরা। ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে জন্ম হয়েছে শিশুটির। কিন্তু বৃহস্পতিবার ও শুক্রবার দুদিন ধরে টানা প্রবল বর্ষণে সকাল থেকে রাস্তা জলের নিচে ডুবে থাকায় বাড়িতে নবজাতক শিশুকে নিয়ে যেতে পারছেন না নবজাতক শিশুটির পরিবারের লোকজনরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
বউ ডেলিভারি হয়েছে, জীবিত থেকে আইসে, জলের লেগে বাড়িতে যেতে না। অন ওই আরেকটা আমার বেআইনের বাড়িতে পাঠাইতেছি,
এটা কোন জায়গায়?
এটা করিমুরা পাঠাইতেছি।
না তো, তোমার
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম রাউতখোলা।
তোমার যাইতারা না কিরে?
জলের লেগিয়া বউ বাড়িতে জল উঠছে, ঘর পাক ঘর ঘর ঘর।
রাস্তাতে জল না বাড়িতে জল?
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।